আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। AC বা Air Condition ব্যবহারে কত কিলোওয়াট লোড প্রয়োজন এবং কেন? একটা এসির দুই ধরনের ক্যাপাসিটি থাকে, একটা হলো থার্মাল ক্যাপাসিটি মানে তাপ অপসারণের ক্ষমতা, আরেকটা হলো কারেন্ট ক্যাপাসিটি, সে কত কিলোওয়াট কারেন্ট গ্রহণ করে বা কত লোড গ্রহণ করে। 1 টন সমান 3 কিলোওয়াট হলো তার থার্মাল ক্যাপাসিটি মানে ব্রিটিশ থার্মাল ইউনিট, আর কারেন্ট রেটিং ক্যাপাসিটি হলো 1 টন সমান 1200 ওয়াট, এটা এসির গায়ে লেখাই থাকে। তো সেই ক্ষেত্রে নর্মালি আমরা বাসা বাড়িতে বা যে কোনো প্রতিষ্ঠানে 1.5 টন AC ব্যবহার করে থাকি। 1.5 টন সমান 1800 ওয়াট, তার মানে 1.8 কিলোওয়াট। আর এসির তাপমাত্রার ক্যাপাসিটি 8 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। তার মানে 18 ডিগ্রি সেন্টিগ্রেড AC চললে লোড বেশি লাগবে, কারণ রুমটা বেশি ঠান্ডা করবে, আর 30 ডিগ্রিতে অপেক্ষাকৃত কম ঠান্ডা করবে, এসির ক্ষমতা কম প্রয়োজন হবে। নর্মালি AC ব্যবহার করা হয় 22 ডিগ্রি সেন্টিগ্রেডে। তো 22 ডিগ্রি সেন্টিগ্রেডে চললে একটা 1.5 টন AC যদি 22 ডিগ্রি সেন্টিগ্রেডে চলে, তাহলে আমরা নর্মালি দেখি 900 থেকে 1000 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করে। সেই ক্ষেত্রে আমরা যদি 1000টাই নেই, 1 কিলোওয়াট ধরতে পারি। একটা AC load টানবে 1 কিলোওয়াট 1.5 টন AC যদি 22 ডিগ্রি সেন্টিগ্রেডে ব্যবহার করা হয়, এটা নর্মাল হিসাব। কিন্তু লোড জিনিসটা কি? লোড হলো আপনার বাসায় যে সকল ইনস্ট্রুমেন্ট আছে এই সকল ইনস্ট্রুমেন্টের সর্বোচ্চ চাহিদার একটি যোগফল। ধরুন যে 1.5 টন AC আপনি যে 18 ডিগ্রি সেন্টিগ্রেডে চালানোর প্রয়োজন হবে না তা তো নয়, সেই হিসাবে এসির ক্ষেত্রে আপনার লোডটা ধরতে হবে কত? 1800 ওয়াটই। লোডের ক্ষেত্রে, লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে ধরুন যে একটি রাইস কুকার আছে, রাইস কুকার যদি থাকে সেই ক্ষেত্রে রাইস কুকারের ক্ষমতা ধরুন যে 1200 ওয়াট, ঠিক আছে। ফ্যান আছে 3টি, 80 ওয়াট করে, ইন্টু হলো 3, তার মানে 240 ওয়াট। লাইট আছে 5টি, 20 ওয়াট করে, তার মানে 100 ওয়াট। টেলিভিশন আছে একটি, টিভি একটি যদি থাকে ধরুন যে নর্মালি 250 ওয়াট। ফ্রিজ আছে একটি 150 ওয়াট ধরলাম নর্মাল, ঠিক আছে। ওভেন আছে 1500 ওয়াট ইত্যাদি। তো তার মানে এখন আপনি যোগ করে দেখেন যে কত আসে, 1800 5240 ওয়াট, বা এটাকে যদি আমরা কিলোওয়াট আনি 5000 মানে 5.24 কিলোওয়াট।
দেখুন, এখন এই যে লোডের হিসাবটা, তার মানে আপনার এই ইলেকট্রিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, এই ইনস্ট্রুমেন্টগুলো যদি এট এ টাইমে আপনি চালু করেন এবং তার সর্বোচ্চ লোড দেন, তাহলে আপনার এই 5.24 কিলোওয়াট লোডের প্রয়োজন। এখন বাসায় যদি আপনার প্রিপেইড মিটার থাকে, প্রিপেইড মিটারে তো লোড আপনার ফিক্সড করে দেওয়া থাকে। ধরুন যে আপনি নিচ্ছেন 2 কিলোওয়াট, যখন এট এ টাইমে সবগুলো চালু করবেন, সেই ক্ষেত্রে তো আপনার মিটার ট্রিপ করে যাবে, কারণ এত ক্যাপাসিটি মিটারে নিবে না একটা। এই জন্য আপনাকে লোড বাড়ানোর প্রয়োজন। এবং পোস্টপেইড মিটারের ক্ষেত্রে যদি আসেন যে আপনার 2 কিলোওয়াট লোড নিয়ে আসে, আপনি ব্যবহার করতেছেন অফিসকে অবগত না করেই এত কিলোওয়াট, তো সেই ক্ষেত্রে বিদ্যুতের যে আইন সেই অনুযায়ী এই অনুমোদিত লোডের চেয়ে ব্যবহৃত লোডের পরিমাণ বেশি, এটা কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ। এই জন্য আপনার মামলা হতে পারে, জরিমানা হতে পারে, জেলও হতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যদি অফিস এটা বুঝতে পারে, পোস্টপেইড মিটার মানে বিল মিটার তো যেহেতু সরাসরি প্রিপেইড মিটার মতো না, ফিক্সড করা না, এটা কিন্তু অফিস আপনার কোনো প্রকার নোটিশ ব্যতি রেখে লাইন কেটে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে। কারণ আপনি দুইটা ঘর ভাড়া নিয়ে ব্যবহার করতেছেন 5টা উপরে, এটা কিন্তু সরকারের লস হচ্ছে, এর সাথে ডিমান্ড চার্জ কিন্তু সংযুক্ত, ঠিক আছে? তো এই জন্যই মূলত আসলে একটা AC ব্যবহার করলে কত কিলোওয়াট লোড বাড়ানোর প্রয়োজন সেটা দেখলাম, এবং কেন লোড বাড়ানোর প্রয়োজন এটাও আমরা দেখলাম। তো আমরা বিদ্যুৎটাকে জাতীয় সম্পদ মনে করি, স্বচ্ছ ব্যবহারের একজন গ্রাহক হই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।